বৃষ্টি, বাঁধাকপির পাকোড়া বা বাঁধাজু আর চা, এই তিনে মিলে একটা বিকেল হতে পারে অসাধারণ। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকে বিকেল বেলাটা, ঠিক বিকেল না, দুপুরের পর পরই কিন্তু দারুণ বৃষ্টি শুরু হয়েছে। আর অনেক দিন পর বৃষ্টি হওয়াতে মনে হয় যেন স্বস্তি নেমে আসছে। আর এত গরম কয়েকদিন ধরে পড়েছিল যে মানে মনে হচ্ছিল অসহনীয় গরম, আর একটু বৃষ্টি হলে ঠিকঠাক শান্তি নেমে আসবে। সত্যি তাই, হঠাৎ করে এরকম বৃষ্টি আর প্রকৃতি একেবারে ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টিটা দেখেন কি যে সুন্দর লাগছিল দেখতে, ফোঁটাগুলো। বিকেলবেলা একটু চটকদার খাবার হলে বা একটু মুখরোচক খাবার হলে কার না ভালো লাগে। বাসায় একটা বাঁধাকপি ছিল, সেটা একটু ভাজি করে খেয়েছি। আর হঠাৎ করে মনে হলো যে এটা দিয়েও তো একটু পাকোড়া টাইপের কিছু বানানো যাবে, তো এখান থেকে একটু রেখে দেই। আর এত বাঁধাকপির ভাজিও কিন্তু ভালো লাগে না, অল্প করে হলেই হয়ে যায়। তো একটু রেখে দিয়েছিলাম, সেটাই বের করে ফেললাম যে এটা দিয়ে একটু পাকোড়া বানিয়ে ফেলি। আর আমি এটার নাম দিয়েছি বাঁধাজু। কেমন হয়েছে বলবেন তো? বাঁধাকপি দিয়ে তৈরি, তো বাঁধাজু তো হতেই পারে। বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ এমন একটা জিনিস যেটা কিনা আপনি এই ধরনের খাবারগুলোতে যত দিবেন বেশ মজা লাগে খেতে। পরে একটু মরিচ কুচি কুচি করে কেটে দিচ্ছি। আর এই যে বললাম, কেচি দিয়ে কাটতে কিন্তু ভীষণ সুবিধা হয় আমার। আর রান্নাঘরে আমার এক থেকে দুইটা কেচি সবসময় থাকে। আর দেখা যায় হাতের কাছে জিনিস এদিক ওদিক হয়ে গেলে কিন্তু দেখা যায় আমার মেয়েও আবার কেচি নেয়, ও কিন্তু এই কাগজ কাটাকাটি এসব কিন্তু কেচি দিয়ে করতে পারে। ছোটবেলা থেকেই আমি এই জিনিসটার প্রতি ওর ভয় কাটিয়ে ফেলেছি, মানে ও কখনোই এটা দিয়ে হাত কাটেনি। অনেকে ভাবতে পারে বাচ্চাকে কেচি দিলে হয়তো হাত কেটে ফেলবে। হ্যাঁ, যদি আপনি তাকে সাবধান হতে শেখান তাহলে কিন্তু এটা তার কাছে কোনো বিষয়ই না। যাই হোক, একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু ময়দা। ময়দা আমি মোটামুটি 1.5 চামচের মতো দিয়েছি, এখন দিয়েছি, আবার পরেও একটু দিয়ে নিয়েছিলাম। আর ময়দার দেখলাম যে বেশি লাগে না, অল্প দিলেই হয়ে যাচ্ছে। আর এরপর এটাতে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়নের গুঁড়া। আর এটা গুঁড়া দিচ্ছি একটু স্বাদ হওয়ার জন্য, তাহলে একটু স্বাদ লাগবে। আর দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ, মরিচ আর সব রকম মশলা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানোর সময় কিন্তু আমি একেবারেই পানি ব্যবহার করিনি, কারণ হলো বাঁধাকপির নিজের কিন্তু পানি আছে, আর যতই মাখাবেন দেখবেন এর থেকে পানি বের হবে, তো আর পানি দিতে হয়নি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরেকটা ডিম। আর ডিমটা দিচ্ছি একটু স্বাদ হওয়ার জন্য। যত কিছু অ্যাড করবেন এটার স্বাদ যেমন হবে, সাথে সাথে কিন্তু পুষ্টিকর হবে। আমরা দেখা যায় বাইরে গেলেই হোটেলের পেঁয়াজু খাচ্ছি বা পুরি খাচ্ছি, সেইটা না করে যদি বাসাতেই টুকটাক মাঝে মধ্যে একটু বানিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু ওই বাইরে খাওয়ার চাহিদাটা এমনিতেই কমে যায়। আমি কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে হালকা আঁচে এটা ভাজতে হবে, না হলে হবে কি, দেখা যায় ভেতরে কাঁচাই থাকবে আর বাইরে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো একটা একটা করে দিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু 5-6টা দিলেও বেশ ভালোভাবেই ভাজা হয়ে যায়। আর হ্যাঁ, অবশ্যই এই পিসগুলো কিন্তু ছোট আর একটু পাতলা করতে হবে, ভারী করলে ভেতরটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে আর বাইরেটা পুড়ে যায়। তাই একটু ছোট আর পাতলা করলে জিনিসটা খেতেও অনেক ক্রিস্পি হয়, ভেতরটাও কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর বিকেলবেলা দেখবেন চায়ের সাথে এইরকম পাকোড়া জাতীয় কিছু বা মুড়ি মাখা, মানে যেটাই হোক না কেন, এই ধরনের খাবারগুলো কিন্তু বিকেলে চায়ের সাথে ভীষণ রকম ভালো লাগে। আমার তো খুবই পছন্দ দুধ চায়ের সাথে এই ধরনের আইটেমগুলো, আর তাই করে ফেললাম। আর এই তো একটু উল্টে পাল্টে দিচ্ছি, যখন গায়ের রংটা একটু ঘিয়া রঙের হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। এই তো আমার বাঁধাকপির পাকোড়াটা রান্না করা শেষ, আর এবার নামিয়ে নেয়ার পালা। এই দেখেন দেখতে কি চমৎকার হয়েছে, তাই না? ভীষণ চমৎকার হয়েছিল এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর দেখেন ঘরের মধ্যে এই উপকরণগুলো আমাদের কিন্তু থাকেই সব সময়, যেটা একদম প্রয়োজনীয় জিনিস সেগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সহজে করা যায়। আর এই চুলাতে একটু চা উঠিয়ে দিয়েছি। আমি আবার একটা জিনিস খেয়াল করে দেখলাম, অনেকে দুধ চায়ের মধ্যে কিন্তু আদা খায় না, আর আমার কাছে এটা এতটাই নর্মাল যে দুধ চায়ের মধ্যে একটু আদা দিয়ে দিলে আদার স্মেলটা ভীষণ রকম ভালো লাগে। দেখা যায় এলাচ যেমন খেতে এক ধরনের টেস্ট, আবার দারচিনি দিলেও কিন্তু একটা টেস্ট হয়, আদা দিলেও কিন্তু একরকম টেস্ট হয়। তো অনেকেই কিন্তু এটা জানে না যে দুধ চায়ের মধ্যে আলাদা করে আদা দিয়েও করা যায়। তো আমার এটা খুবই পছন্দ, আমি যে কোনো একটা মশলা কিন্তু চায়ের মধ্যে ব্যবহার করি, হয় এলাচ, না হয় দারচিনি, না হয় হচ্ছে আদা। তো এখন আমি আদা দিয়েই খাচ্ছি। আর আদাটা দেখা যায় চা যখন আমি ছেঁকে নিচ্ছি পাশাপাশি সে আদাটাও কিন্তু দিয়ে দিই চায়ের মধ্যে, পরে আবার চা খাওয়া শেষে ওই আদাটা কামড়ে কামড়ে খেয়ে নিই। আদা কিন্তু মাথা ব্যথা সারিয়ে তুলতে বেশ উপকার করে। আর এই তো আমার চা একদম রেডি। এবার আমি চা আর পাকোড়া বসে বসে আয়েশ করে খাবো। কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপিটা আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে চমৎকার আরেকটি ভিডিওতে। আর অবশ্যই Roksana's Diary-র সাথে থাকবেন আর একটা ফলো দিয়ে রাখবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।